মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ দেবে নুভিস্তা ফার্মা লিমিটেড। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, এসএসসিতে বিজ্ঞান বিভাগ থাকতে হবে। এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ে ন্যূনতম জিপিএ 2.5, তৃতীয় বিভাগ বা সমমান গ্রহণযোগ্য নয়। বাংলা এবং ইংরেজিতে যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 33 বছর। সুযোগ সুবিধা: দুটি উৎসব বোনাস, একটি শীতকালীন bonus, provident fund, profit share, gratuity ইত্যাদি, group life insurance, incentive bonus, পারফরমেন্সের উপর ভিত্তি করে বিদেশ ভ্রমণ, মোটরসাইকেল, স্মার্টফোন। আগ্রহী প্রার্থীরা রিজিউম এবং সাম্প্রতিক তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ উল্লিখিত তারিখ, সময়, স্থানে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারেন। ঢাকা, তারিখ 6 এপ্রিল 2025, রবিবার, সময় সকাল 9টা থেকে দুপুর 12টা। স্থান Nuvista Pharma head office, Mirpur DOHS cultural centre, সপ্তম ফ্লোর, রোড 9, মিরপুর DOHS, Pallavi, Dhaka 1216। Rajshahi, তারিখ 7 এপ্রিল 2025, সোমবার, সময় সকাল 9টা থেকে দুপুর 12টা। স্থান হাউস 149, সেক্টর 2, উপশহর হাউজিং এস্টেট, বোয়ালিয়া, রাজশাহী। রংপুর, 8 এপ্রিল 2025, মঙ্গলবার, সকাল 9টা থেকে দুপুর 12টা। স্থান প্রশান্তি হাউস 0007 থেকে 01, পঞ্চম ফ্লোর, রোড 6, কেরানীপাড়া চৌরাস্তা, রংপুর। সূত্র bdjobs.com। Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।